পরবর্তী খেলা জয় মা গুপ্তমণি এবং মা শীতলা ঈশান ইলেভেন কার্যকর্তাদের জানানো যাচ্ছে যে আপনারা আপনাদের টিম রেডি করুন, এরপরেই আপনাদের খেলা মাঠে নামতে হবে।
ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে। খেমাশুলি ফুটবল টুর্নামেন্ট পরিচালনায় খেমাশুলি নিউ মিলনী সংঘ ক্লাব। দুই দিবসীয় ফুটবল টুর্নামেন্ট। গত লাইভটা যদি বলা যায় কিছু অসুবিধার জন্য লাইভটা দুঃখিত, দ্বিতীয় লাইভ শুরু করেছি ওই জন্য।
জয় মা গুপ্তমণি এবং মা শীতলা ঈশান ইলেভেন ক্লাবের কার্যকর্তাদের জানানো যাচ্ছে যে আপনারা আপনাদের টিম রেডি করুন, এরপরেই আপনাদের মাঠে নামতে হবে।
দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। মাঠের এদিকে যেদিকে আমরা দেখতে পাচ্ছি নীল জার্সিতে রয়েছে সিং এন্টারপ্রাইজ, সিং এন্টারপ্রাইজ এবং ওর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে হেমা ইলেভেন।
হেমা ইলেভেন কার্যকর্তা, হেমা ইলেভেনের কার্যকর্তা আপনি আপনার টিম নিয়ে মাঠে নেমে পড়ুন। হেমা ইলেভেনের কার্যকর্তা আপনি আপনার টিম নিয়ে তাড়াতাড়ি মাঠে নেমে পড়ুন।
কত নম্বর ম্যাচ, কত নম্বর খেলা? এটা দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। কিছু সমস্যার জন্য আগের লাইভটা বন্ধ করলাম, এখন দ্বিতীয় লাইভে।
অনেকটা টাইম হয়ে গেল, কিন্তু এখনও হেমা ইলেভেন মাঠে আমরা দেখতে পাইনি।
ইয়ার আনি বলো।
ঘুরাবো ঘুরাবো।
সিং ইলেভেন ক্লাবের কার্যকর্তাদের জানানো যাচ্ছে, আপনারা তাড়াতাড়ি টিম নিয়ে মাঠে নেমে পড়ুন। সিং এন্টারপ্রাইজে ক্লাবের কার্যকর্তাদের জানানো যাচ্ছে, আপনারা তাড়াতাড়ি টিম নিয়ে মাঠে নেমে পড়ুন।
এইটা তো ছিল না। প্রথম দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা ছিল Singh enterprise versus Hema eleven. দ্বিতীয় দিনের তৃতীয় খেলা জয় মা গুপ্তমণি ভার্সেস মা শীতলা ঈশান ইলেভেন। আজকের দ্বিতীয় দিনের তৃতীয় খেলা জয় মা গুপ্তমণি ভার্সেস মা শীতলা ঈশান ইলেভেন। আপনারা খেলার সাজে সজ্জিত হয়ে অতি সত্বর মাঠের মধ্যে নেমে পড়ুন। দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা Singh enterprise versus Hema eleven. তো হেমা ইলেভেন না আসার কারণে আমরা সিং এন্টারপ্রাইজকে বিজয়ী ঘোষণা করছি। সরি, সিং এন্টারপ্রাইজ উপস্থিত হয়েছে।
উপস্থিত হয়নি, তাই হেমা ইলেভেনকে আমরা বিজয়ী ঘোষণা করছি। আজকের দ্বিতীয় দিনের দ্বিতীয় খেলা ছিল Singh enterprise versus Hema eleven. Singh enterprise মাঠে উপস্থিত হয়নি, তাই আমরা হেমা ইলেভেনকে বিজয়ী ঘোষণা করছি। এখনকার খেলা জয় মা গুপ্তমণি ভার্সেস মা শীতলা ঈশান ইলেভেন। আপনাদেরকে
হ্যালো,
পাঁচ মিনিটের মধ্যে মাঠে নামার জন্য অনুরোধ করছি।
ও লেগে গেছিলো ফোনটা। ঠিক আছে, ঠিক আছে।
এখন দ্বিতীয় দিনের তৃতীয় খেলা জয় মা গুপ্তমণি ভার্সেস মা শীতলা ঈশান ইলেভেন। আপনারা খেলার সাজে সজ্জিত হয়ে পাঁচ মিনিটের মধ্যে মাঠে নেমে পড়ুন, কারণ আমাদের অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে। তাই আপনারা আমাদের খেলা পরিচালনা করতে সহযোগিতা করুন। জয় মা গুপ্তমণি ভার্সেস মা শীতলা ঈশান ইলেভেন ক্লাবের ক্যাপ্টেনকে বিশেষ করে আবেদন করছি, আপনারা অতি সত্বর খেলার সাজে সজ্জিত হয়ে মাঠের মধ্যে নেমে পড়ুন। জয় মা গুপ্তমণি জয় মা গুপ্তমণি ভার্সেস মা শীতলা ঈশান ইলেভেন, এই দুই দলের ফুটবল টিমের ক্যাপ্টেনকে বিশেষ করে আবেদন করছি, আপনারা অতি সত্বর খেলার সাজে সজ্জিত হয়ে মাঠের মধ্যে নেমে পড়ুন এবং কমিটিকে খেলা পরিচালনা করতে সহযোগিতা করুন। আজ চূড়ান্ত পর্যায়ের অর্থাৎ ফাইনাল খেলা খেমাশুলি নিউ মিলনী সংঘের পরিচালনায় যে টু ডেজ মিনি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, আজ তার চূড়ান্ত পর্যায়ের খেলা অর্থাৎ ফাইনাল খেলা। দ্বিতীয় দিনের তৃতীয় খেলা জয় মা গুপ্তমণি ভার্সেস মা শীতলা ঈশান ইলেভেন, এই দুই দলের ক্যাপ্টেনকে বিশেষ করে অনুরোধ করছি, আপনারা অতি সত্বর খেলা সাজে সজ্জিত হয়ে মাঠের মধ্যে নেমে পড়ুন।
আমরা কিছুক্ষণ আগে দেখলাম thirteen F C versus Aditi Disha and Nisha. এই খেলায় ম্যান অফ the হয়েছে, ম্যান অফ the match হয়েছে হারা মাহাতো। উনি মঞ্চে এসেছেন এবং ওনাকে পুরস্কারটি তুলে দিচ্ছেন সম্মানীয় বেলারানী মাহাতো মহাশয়া হারা মাহাতোকে। Jersey number ten, jersey number ten ওনাকে তুলে দিচ্ছে বেলারানী মাহাতো মহাশয়া।
এখনকার খেলা জয়মা গুপ্তমণি ভার্সেস মা শীতলা ঈশান ইলেভেন। এই দুই দলের অধিনায়কের প্রতি বিশেষ অনুরোধ, আপনি আপনার দল নিয়ে দু মিনিটের মধ্যে মাঠের ভেতর প্রবেশ করুন। জয়মা গুপ্তমণি ভার্সেস মা শীতলা ঈশান ইলেভেন, এই দুই দলের অধিনায়কের প্রতি বিশেষ অনুরোধ, আপনি আপনার দল নিয়ে মাঠের ভেতর প্রবেশ করুন। তার পরবর্তী খেলা J M S junior versus Kalandi eleven R J Vicky. এখনকার খেলা জয়মা গুপ্তমণি ভার্সেস মা শীতলা ঈশান ইলেভেন। এই দুই দলের অধিনায়কের প্রতি বিশেষ অনুরোধ, আপনি আপনার দল নিয়ে মাঠের ভিতর প্রবেশ করুন। এখনকার খেলা জয় মা গুপ্তমণি ভার্সেস মা শীতলা ঈশান ইলেভেন।